الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহব্বতে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি আখির রাহমাতাল লিল আলামিন আখির রাহমাতাল লিল আলামিন। যে মাহরুমা চরাগা ফিল নশীনি। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله شريعته طريقتها تمامي شريعته طريقته تمامي حقیقت میں محمد کا غلامی محمد مصطفیٰ جانے خدا کو محمد مصطفیٰ جانے خدا کو خدا جانے محمد مصطفیٰ کو بلغ العلا بکمالہ کشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله محبت لا إله إلا الله لا إله إلا الله لا إله لا إله إلا الله محمد رسول الله। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকর যে মনিব রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে মহব্বত করে ভালোবেসে প্রতি সপ্তাহের ন্যায় আজকেও তালিমুন নিসা তথা মহিলা ইসলামী মাহফিলে আমাদেরকে দুনিয়ার বিভিন্ন কাজ করবার থেকে ফারেক করে অত্যন্ত দয়া করে মহব্বত করে ভালোবেসে কোরআনের আলোচনা শোনার, বোঝার, আমল করার পরিবেশে, তোবার পরিবেশে যে মনিব আমাদেরকে আসার বসার তৌফিক করে দিলেন, সেই মনিবের দরবারে আমাদের অন্তর অন্তঃকরণ থেকে শুকর আদায় করে বলে নিই আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে গত সপ্তাহেও কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, যে আয়াতকে আয়াতুল কুরসি বলা হয়, এই আয়াতুল কুরসি তেলাওয়াত করেছিলাম এবং সংক্ষিপ্ত তার ফজিলত আলোচনা করেছিলাম। এবার আসুন এই আয়াত কারিমাতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, এই আয়াতগুলার ভিতরে কি আছে এগুলি আমরা আজকে জানব, আমলের নিয়তে শুনব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলার, বোঝার, আমল করার তৌফিক দান করুন। হাদিস শরীফের মধ্যে আসছে ইসমে আজম একটি গুরুত্বপূর্ণ বিষয়।
যে বান্দাবান্দি ইসমে আজম জানবে এবং আমল করবে, ইসমে আজমের মাধ্যমে আল্লাহর কাছে যে দোয়া করবে সেই দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম ইসমে আজম নির্দিষ্ট কোনো সূরায় একসাথে নেই। মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম তারা সকলেই একমত যে ইসমে আজম কোরআন শরীফে আছে। আর এর মধ্যেও হাদিসের কিতাবের মধ্যে আসছে সূরাতুল বাকারার যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের শুরুতেই যে আয়াতের অংশ, এই অংশ সূরাতুল বাকারা, সূরাতু আলে ইমরান এবং সূরায়ে তাহা, এই তিন সূরার তিনটি আয়াত মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম নির্ণয় করেছেন, যার মধ্যে আমার তেলাওয়াতকৃত আয়াতের প্রথম অংশেই এই অংশটা আছে। সুতরাং হাদিস শরীফের মধ্যে আসছে, কেউ যদি দোয়া করার সময় এই শব্দটুকুর মাধ্যমে তিনবার করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাবান্দির দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। তো এবার আসুন আয়াতে কারিমাতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন। এই একটি আয়াতের মধ্যে দশটি বাক্য আছে। দশটি বাক্যের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের দশটি গুণ, দশটি বৈশিষ্ট্য, আল্লাহ পাকের দশটি বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে। এই দশটি বৈশিষ্ট্য, দশটি গুণ পৃথিবীর কোনো সৃষ্টি অর্জন করতে পারবে না, পৃথিবীর কেউ অর্জন করতে পারবে না। একমাত্র এই দশটা গুণ আমার আল্লাহরই আছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তো এই আয়াতে কারিমার মধ্যে সর্বপ্রথম প্রথম বাক্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের একাত্মবাদের আলোচনা করেছেন। এই বিষয়গুলি প্রত্যেক মুসলমানদের জানা, ভালোভাবে জানা এবং আমল করা, এছাড়া কেউ মুসলমান হতে পারবে না, আল্লাহ পাকের প্রিয় বান্দাবান্দি হতে পারবে না। সুতরাং আপনারা মনোযোগের সাথে আল্লাহর কোরআনের সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, এই আয়াতুল কুরসিতে আল্লাহ রাব্বুল আলামিনের দশটি গুণ, দশটি বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে। এই দশটি গুণ, আল্লাহর এই গুণগুলি আমাদের জানতে হবে। না জানলে আমরা অনেক সময় আমাদের ইমানের ভিতরে শিরিক ঢুকে যায়, আমলের ভিতরে শিরিক ঢুকে যায়। আল্লাহ পাকের অসন্তুষ্টিমূলক কথা আমাদের জবান দিয়ে বের হয়ে আমাদের ইমানের ক্ষতি হয়ে যায়, আমল নষ্ট হয়ে যায়।
এবার আসুন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতুল কুরসির প্রথম বাক্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাকের একাত্মবাদ, একাত্মবাদের আলোচনা করতে যে আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তিনি আল্লাহ, যিনি সমস্ত সৃষ্টিজীবের আল্লাহ, একমাত্র আল্লাহ। সুতরাং আমরা এই কথা কালিমে তাইবার মাধ্যমে আমরা স্বীকার করে নিয়েছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহা নাই। এই কথা যে ব্যক্তি মনে প্রাণে ইখলাসের সাথে অন্তরে বিশ্বাস করে মুখে স্বীকার করবে এবং কাজে বাস্তবায়ন করবে, এই ব্যক্তি ইমানদার হয়ে যাবে। আর ইমানদার হওয়ার সাথে সাথেই যে ব্যক্তি আল্লাহ পাকের হুকুম আহকামগুলি মেনে চলবে, আল্লাহর হুকুম যত একাগ্রতার সাথে মানতে থাকবে, তত বেশি আল্লাহর প্রিয় বান্দাবান্দি হইতে থাকবে। সুতরাং আমলের আগে সর্বাগ্রে আমার ঈমানকে পাকাপোক্তা করতে হবে। তাওহীদ কি জিনিস, আল্লাহর একাত্মবাদ কি জিনিস, সেই জিনিস বুঝতে হবে। আল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ এক, তার কোনো শরীক নাই, এমনকি তার কোনো মরণও নাই। পৃথিবীতে যা আছে সব কিছুই মরণশীল, সব ধ্বংসশীল। কিন্তু আমরা যে আল্লাহরে এক বিশ্বাস করছি, যে আল্লাহর উপর ঈমান এনেছি, আমাদের আল্লাহ এত পাওয়ারফুল, যার কোনো মরণ নাই, তিনি চিরস্থায়ী চিরঞ্জীব। এই জন্য আল্লাহু আকবার। আমরা অনেক সময় দুনিয়াদারেরা দুনিয়ার জন্য কাজ করতে করতে দুর্বল হয়ে যায়। দুনিয়ার জন্য এমনভাবে লাগে যে দুনিয়ায় সব করবে, টাকায় তার জাহান্নাম থেকে বাঁচাবে, তার দোকানই তাকে এরকমভাবে জান্নাতে নেবে, তার ব্যবসায় তারে জান্নাতে নেবে, ব্যবসা না থাকলে না খায়রা মইয়া যাওয়া লাগবো। এই বিশ্বাস নিয়ে সেরকমভাবে কাজ করে অথচ না। আল্লাহু আকবার। তুমি যদি আল্লাহরে অন্তরে বেলালের মতো জায়গা দিতে পারো, তাহলে তোমার আল্লাহ তোমাকে খাওয়ানোর জন্য যথেষ্ট, তোমাকে রিজিক দেওয়ার জন্য যথেষ্ট, তোমার দোকানে উন্নতি দেওয়ার জন্য যথেষ্ট। এই জন্য দুনিয়ার ডিউটি পালন করো, দোকানে ডিউটি পালন করো, আল্লাহকে বাদ দিয়া না। আল্লাহরে বাদ দিয়া যদি দুনিয়াদারি করো, এই দুনিয়া কিন্তু তোমারে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না, তোমাকে রিজিকও দিতে পারবে না। এই পৃথিবীতে কোটি কোটি টাকার মালিক কিন্তু খাবার খাইতে পারে না। এই জন্য সব করো, সব কিছু করা যাবে, আল্লাহকে বাদ দিয়া না। আমার আল্লাহকে এমনভাবে অন্তরে জায়গা দাও যে আমি জীবন দিব, আমার আল্লাহ অন্তর থেকে বের হবে না। এই জন্য আল্লাহর বলে বলতেছেন, এশকে বা মুর্দা নাবাসাদ পায়দার, এশকে রাবা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম দার। দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার জন্য জীবন দাও, অথচ দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়া ধ্বংসশীল, দুনিয়াতে যা কিছু আছে সব ধ্বংসশীল। আরে বাপরে বাপ, মেয়েটার চামড়ার একটু সুন্দর হওয়ার কারণে, চামড়ার একটু সুন্দর হওয়ার কারণে ছেলেটা বলে, বাবা আমি তোমারেও ছাড়তে পারি, আমি মা ছাড়তে পারি, নিজের ঘর বাড়ি ছাড়তে পারি, কিন্তু আমি আল্লাহ আকবার ওই মেয়েটারে ছাড়তে পারি না। কোন কারণে বলেন? এই চামড়াটা সুন্দর হওয়ার কারণে। এই বেআকল বোঝে না, এই চামড়ার সৌন্দর্য কিন্তু অনন্তকাল না। আল্লাহ আকবার, দশ বছর, বিশ বছর বা সর্বোচ্চ পনেরো বছর, এরপরে এই মেয়েটা এত বুড়ি হবে যে এই মেয়েটারে দেখলে এরকম জোয়ানেরা নাকে ধরে মুখে ধরে। এ অবস্থায় জিনিসের জন্য সে মা ছাড়লো, বাপ ছাড়লো, ঘর ছাড়লো, এমনকি সুখ শান্তি সব খেয়ে ফেললো। এইভাবে করে দুনিয়া যা কিছু আছে সব মরণশীল, সব ধ্বংসশীল। আমরা যে জিনিসের জন্য পাগল, এই জিনিস আমাকে কিছুই দিতে পারবে না, দিতে পারবে না একমাত্র তিনি, যিনি আল হাইয়ুল কাইয়্যুম, যিনি আগেও ছিলেন, এখনো আছেন, পরেও থাকবেন, যার কোনো মরণ নাই, আমার আল্লাহর কোনো মরণ নাই। এরপরে আসেন তিন নম্বর গুণ। তিন নম্বরে আল্লাহু আকবার, তিন নম্বরে আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। লা তাখুযুহু, আমার আল্লাহ এত পাওয়ারফুল আল্লাহ, আমার আল্লাহ এত পাওয়ারফুল আল্লাহ যে আল্লাহর কোনো ক্ষতি স্পর্শ করতে পারে না। সুবহানাল্লাহ। দুনিয়ার রাজা বাদশারা আজকে টাইট থাকে, কয়েকদিন পরে আবার বুড়া হয়ে যায়, চামড়া ডিল হয়ে যায়। নেতা যৌবনকালে এমন ভাষণ দেয় যার ভাষণে বাংলাদেশের মাটি কাঁপে। এমন ভাষণ দেয়, চিল্লায় চিল্লায় বলে মামুনুল হক, হে মামুনুল হক, এরকম ভাবে আলেমদের নাম ধরে ধরে বেয়াদবিমূলক কথা বলে। মনে হয় যে এমন ক্ষমতা পাইছে, এই ক্ষমতা কোনোদিন আর মরবে না, এই ক্ষমতা কোনোদিন আর বুড়া হবে না। কিন্তু এমন নেতাদেরকেও দেখছি যে বুড়ে হয়ে গেছে। এখন জোয়ানেরা নেতামি করে, জোয়ানেরা বলে নেতা সাহেব নেতামি তো আমরাই করব, রাজনীতি তো আমরাই করব, আজকে জনসভায় আপনি যাই একটু উদ্বোধন করে দিবেন। নেতার ফ্যান খুলে পড়ে যায়, নেতার খবর নাই। এক পর্যায়ে এমন নেতারও বাংলাদেশে দেখেছি, আল্লাহ আকবার, পায়খানা করে দিয়েছে, খবর নাই। পিছন দিয়া মাসি ভেন ভেন করে, অন্য লোকেরা বলে নেতা সাহেব কি হয়েছে, পিছনে হাত দিয়া দেখে সর্বনাশ, এমন বিতৃষ্ণা হয়ে গেছে, এত ক্ষতি তারে ধরে বসছে, তার নিজের জীবনের খবর নাই। কিন্তু আমার আল্লাহ এমন, আমার আল্লাহ লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমার আল্লাহ এত পাওয়ারফুল আল্লাহ, যে আল্লাহকে দুনিয়ার কোনো ক্ষতি স্পর্শই করতে পারে না, যে আল্লাহর ক্ষতির কোনো আশঙ্কা নাই, যে আল্লাহর ক্ষতির কোনো আশঙ্কা নাই। আল্লাহু আকবার, আমার মাওলার কোনো ক্ষতি নাই। আমার মাওলা যা প্ল্যান প্রোগ্রাম করেন জানেন, সেটার মধ্যে খালি লাভই লাভ। আমার আল্লাহর ক্ষতি কেউ করতে পারে না, কোনো ক্ষতি স্পর্শই করতে পারে না। সিনাতু ওয়ালা নাওম। দুনিয়া যত বড় নেতাই হোক, যত বড় শক্তিশালী নেতাই হোক, আল্লাহু আকবার, এমন নেতাও দেখা গেছে জনসভা করতে করতে দুর্বল হয়ে গেছে। এখন গাড়ির মধ্যে বসে বসে উঙ্গায়, গাড়ির মধ্যে বসে বসে ঘুমায়। ড্রাইভারকে বলছে জনগণ সামনে পাইলে হুইসেল দিবে। এরকম দেখা গেল ড্রাইভার এরকম ভাবে অনেকগুলা কুকুর গাড়ির সামনে আসছে। আল্লাহু আকবার, যখন এরকম হুইসেল দিল, সেরকম গাছেরে মাছেরে খেজুর গাছেরে সালাম দেওয়া বসে ঘুমে তাইছে। আল্লাহু আকবার, আমার আল্লাহ এত পাওয়ারফুল আল্লাহ, যার ঘুম তো নাই, বরং সেরকম ভাবে আল্লাহু আকবার তার কোনো ঘুমগানিও নাই। সুবহানাল্লাহ। আমার আল্লাহ যদি ঘুমিয়ে যান এরকম ভাবে রাতে তিনটার পরে বান্দা যখন রাস্তা দিয়ে যাবে, জঙ্গলের ভিতর দিয়ে যাবে, রাতের মধ্যে এরকম আল্লাহু আকবার নীরব নিস্তব্ধ, যখন পৃথিবীর কেউ সজাগ নাই, বিপদের মধ্যে পড়িয়া যখন এরকম ভাবে হায়তাস করবে, তখন এই বান্দারে কে দেখবেন? আল্লাহ থাকতে যদি অন্যের দেখতে হয় তাহলে আল্লাহর ক্ষমতা গেল কোথায়? এই জন্য আমার আল্লাহর এত ক্ষমতা যে আল্লাহর কোনো ঘুম নাই, কোনো তন্দ্রা নাই। আমার আল্লাহ ঘুমান না, আমার আল্লাহ ঘুমান না। এই জন্য আসুন, তিন নম্বর আমরা পাইলাম যে আমার আল্লাহর এত পাওয়ার, চব্বিশ ঘন্টার মধ্যে আমার আল্লাহর দরবারে এক সেকেন্ডের জন্য বন্ধ থাকে না। আমার আল্লাহ ঘুমায় না। বান্দা সকাল সাতটায় যদি বলে আল্লাহ, আল্লাহ শুনেন এবং দেখেন। রাতে তিনটায় যদি বলে আল্লাহ বিপদে পড়ে গেছি আর কেউ নাই, তখন আমার আল্লাহ দেখেন এবং শুনেন, তার দোয়া কবুল করেন। যেখানে কেউ নাই, সাত সমুদ্র তেরো নদীর নিচে, যে সাগরের আল্লাহু আকবার তলা নাই, এমন সাগরের নিচে বিপদে পড়ে যদি আল্লাহর ডাক দেয়, সেখানে আল্লাহ শুনেন এবং দেখেন। প্রমাণ আল্লাহর পয়গম্বর ইউনুস তিন অন্ধকারের মধ্যে পড়িয়া আল্লাহু আকবার মাছের পেটে পড়িয়া ডাকতেছিল, অজন্মনি ইযহাবা মুগাদিবান ফাজান্না আল্লাহ নাকদির আলাইহি ফানাদা ফি যুলুমাতি আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই তিন অন্ধকারের মধ্যে পয়রা যখন আল্লাহর ডাকছিল, এই ডাকও আল্লাহ শুনছিলেন। এই জন্য আমরা আয়াতুল কুরসি থেকে আমরা আজকে আমার আল্লাহ তিনটা বৈশিষ্ট্য জানলাম। আমাদের আল্লাহ কিন্তু দুর্বল না, আমার আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
এই জন্য আল্লাহর উপরে এইভাবে আল্লাহর গুণগুলো, আল্লাহর বৈশিষ্ট্যগুলো জেনে যদি আমরা সে আল্লাহর উপরে ঈমান আনি, বিশ্বাস করি, তাহলে ঈমান শক্ত হবে, ঈমান পাকা হবে। কার উপরে ঈমান আনলাম, তার পাওয়ারই বাকি, তার ক্ষমতাই বাকি, তার ক্ষমতা আবার কোন পর্যন্ত, এইগুলো যদি মুসলমান না জানে এটা তাহলে এই ঈমান, এটা পাওয়ার ছাড়া ঈমান, আল্লাহু আকবার, রুহ ছাড়া ঈমান, শক্তি ছাড়া ঈমান। এই শক্তি ছাড়া ঈমান দিয়া কিন্তু পুলসিরাত পাড়ি দেওয়া যাবে না। এই শক্তি ছাড়া ঈমান নিয়ে যদি মৃত্যুর বিছানায় শুই, শয়তানের সাথে কিন্তু যুদ্ধ করা যাবে না। কিন্তু আমার আল্লাহর গুণ বৈশিষ্ট্যগুলো যদি আমার জানা থাকে, আমি ঈমান আনছি দুর্বল আল্লাহর উপরে আমি ঈমান আনি নাই। আমার আল্লাহ কিন্তু এক, তার কোনো শরীক নাই, তার কোনো ইলাহা নাই। আবার আমার আল্লাহর কিন্তু মরণও নাই, আমার আল্লাহ কিন্তু চিরস্থায়ী চিরঞ্জীব, আল হাইয়ুল কাইয়ুম। এরপরে তিন নম্বরে লা তাখুযুহু, লা তাখুযুহু, আমার আল্লাহর কোনোদিন ক্ষতি ধরতে পারে না, আল্লাহু আকবার, লসে ধরতে পারে না। সিনাতুন ওয়ালা নাওম, সিনা বলা হয় ঘুমের আগে যে উঙ্গানি আসে, উঙ্গানিকে বলা হয় সিনা। নাওমুন বলা হয় পূর্ণ ঘুমকে বলা হয় নাওম। আল্লাহু আকবার, দুইটা শব্দ এই আয়াতের মধ্যে আছে, সিনাও আছে, নাওমুনও আছে। আমার আল্লাহর ঘুম তো নাই নাই, সিনাতুন ওয়ালা নাওম, আমার আল্লাহ উঙ্গানো না, সুবহানাল্লাহ। আমার আল্লাহর ঘুম নাই, তন্দ্রাও নাই, এত পাওয়ারফুল আল্লাহর উপরে আমরা ঈমান এনেছি। সুতরাং মুসলমানদেরকে যদি পৃথিবীর কোনো জাতি, কোনো গোষ্ঠী যদি দুর্বল মনে করে, এরা বেয়াকুফ, এরা বেআকল, এদের কোনো জ্ঞানই নাই। সুতরাং এই পৃথিবীতে এই শক্তিশালী জাতি একজন ইমানদার যদি বাতিলের মোকাবেলা করার জন্য দাঁড়ায়, তাহলে দেখা গেল এক হাজার দাঁড়াইলেও, এক হাজারের সামনে দাঁড়াইলেও ভয় পায় না। কেন? এই ইমানদারের সঙ্গে স্বয়ং আল্লাহ আছেন, পাওয়ারফুল আল্লাহ আছেন। যে আল্লাহ যে বান্দার সাথে থাকেন, এই মানুষটাকে, এই বস্তুটাকে পৃথিবীর পরাশক্তি মিলেও দাবাতে পারবে না, ধ্বংস করতে পারবে না, কিছুই করতে পারবে না।